আমরা চিন্তা করে দেখেছি, যেই ব্যক্তি এশকে রসুলের কথা বলে, এশকে আহলে বাইতের কথা বলে, সাহাবায়ে কেরামের কথা বলে, আউলিয়া সালেহিনের কথা বলে, ফিনিশ, তার সাথে আমার আর কোনো দ্বিমত নাই। বাকি দ্বিমতগুলো হয় রাজনৈতিক নতুবা পকেটের দ্বিমত, বুঝতে পেরেছেন? কিন্তু রাজনৈতিক আর পকেটের দ্বিমত যদি আমি বলি, আমার পেছনে লোক আসবে, তো আমাকে কিসের দ্বিমত বলতে হয়? না, কোরআন সুন্নাহ। কি? এই যে বর্তমান পরিস্থিতিতে আমরা এসে পড়েছি, এটা হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী আসার পর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছেড়ে যাওয়ার আগে আমার নবী দিক নির্দেশনা দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন আমরা মুসলমানরা কি কি সমস্যার সম্মুখীন হব। আমি এই হাদিসটা গতকালও বলেছি, তার একদিন পূর্বেও বলেছি, এখন আবার রিপিট করলে মানুষ বিরক্ত হবে, তবু উনি যেহেতু প্রশ্ন করেছেন আমি এক মিনিটের মধ্যে কথাটা বলে যাই। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অনতি বিলম্বে কিছুদিন পরে কিছু দাঈ ইলাল্লাহ, দাঈ ইলাল্লাহ মানে বক্তা, যাদেরকে আপনারা ওয়ায়েজিন বলেন, ঠিক না? ওয়ায়েজিন। অরিজিনালি আমরা যদি ওয়াজ শব্দটা দেখি, ওয়াজ তো অনেক বড় জিনিস। ওয়াজ আমাদের কাজ না, আমরা আবার কোন পুকুরের মাছ ওয়াজ করা। ওয়াজ করার জন্য ওয়াশড হইতে হয়, ওয়াশড, বুঝতে পেরেছেন? মানে ভিতরটা ওয়াশড হইতে হয়। ওয়াজ করার জন্য তাকওয়ার দরকার হয়, ওয়াজ করার জন্য ইলম ও মারিফতের দরকার হয়। তার কোনোটার ছিটে ফুটাও আমাদের মাঝে আছে নাই। সময়ের পরিবর্তনের সাথে সাথে আমরা এখন সবাই ওয়ায়েজ, সবাই প্রফেসর। এখন আমরা কলেজে পড়ানোর নিয়ত করলেও আমরা কি বলি? প্রফেসর সাহেব, ঠিক না? কলেজে পড়ান নাই, কি করেছেন? শুধু নিয়ত করেছেন। অথচ সরকারিভাবে একটা কলেজে ঢুকলে লেকচারার থেকে প্রফেসর হতে 25 বছর চলে যায়, মাথার চুল পায়ে পড়ে, মাথার চুল পায়ে পড়ে। কিন্তু আমরা এখন কি, ঢোকার নিয়ত করলেই প্রফেসর হয়ে যায়। সামগ্রিকভাবে আমাদের মধ্যে এখানে একটা পরিবর্তন আসছে, বুঝতে পেরেছেন? তো হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি দাঈ ইলাল্লাহ এই শব্দটাকে আমাদের পরিভাষায় যদি বাংলায় অনুবাদ করি আপনারা বুঝার জন্য, তাহলে আমার বলতে হবে অনতিবিলম্বে কিছু ওয়ায়েজ বের হবে যারা জাহান্নামের দরজায় দাঁড়ানো থাকবে, জাহান্নামের দরজায় দাঁড়ানো থাকবে। আলা আবুয়াবে জাহান্নাম, এটা মুসলিম শরীফের রিওয়ায়াত, আলা আবুয়াবে জাহান্নাম।
ফামান আজাবাহুম, যারা এই ওয়ায়েজের কথাই ইনফ্লুয়েন্সড হবে, প্রভাবিত হবে এবং এই ওয়ায়েজের কথাকে গ্রহণ করবে, সাপোর্ট করবে, তারা নিজেরাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অনেক বড় কথা না? সব কথা চলে এসছে না এই জায়গায়? আচ্ছা, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি পরিস্থিতি এরকম হয়ে যায় তাহলে সিফহুম লানা, আমাদেরকে ওই সমস্ত ব্যক্তির পরিচয়টা একটু বলুন। তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের পরিচয় কি বলবো? ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আমাদের জবানে কথা বলে। আমাদের জবান মানে আমরা তো আর বাইবেল থেকে কথা বলতে পারবো না, গীতা থেকে কথা বলতে পারবো না, আমাদের কথা কোরআন থেকে বলতে হবে, ঠিক আছে? সবাই কোত্থেকে বলে? কোরআন থেকে। আবার আল্লাহ রাসূল বলেছেন শুধু কথা কোরআন থেকে বলবে তা না, দেখতেও আমাদের মতো হবে। মানে পার্সোনালিটি, ইমেজ, দাড়ি, টুপি, dress up, get up, personality সবকিছু আমাদের মতো হবে। হুযাইফা ইবনুল ইয়ামান, এটা একটা টেনশন ক্রিয়েশনের কথা না, মানে এটা তো ডিভাস্টেটিং, এই ধরনের হলে আমরা বাঁচবো কিভাবে? তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু গাইড করুন, ফার্দার একটু আমাকে পরিচয়টা আরেকটু তুলে ধরুন। তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তখন যদি আমি এই অবস্থায় পড়ি তো আমি কোথায় যাব? বিশেষ করে ইউথকে বলছি, ইউথ। তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজাইফা, যদি এই পরিস্থিতির শিকার হও, তালজামু জামাআতাল মুসলিমিন, মুসলমানদের বড় দল, মুসলমানদের যারাই সংখ্যায় বেশি, যারা সংখ্যায় বেশি তাদের সাথে লেগে থাকবে, জুড়ে থাকবে, তাদের থেকে যদি বের হয়ে যাও তো জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বুঝতে পেরেছেন? সংখ্যায় বড়। হযরত হুযাইফা আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি বুঝে না আসে কারা সংখ্যায় বড়, কারণ যারা সংখ্যায় বড় তাদের ভিতর যদি শয়তান ভর করে, তারা যদি একজন আরেকজনের চেহারা দেখি দেখি বন্ধ করে দেয়, একজন ডান দিকে একজন বাম দিকে, তারা যদি পরস্পরের মধ্যে ফতোয়া চালাচালি করে, তারা যদি একজন আরেকজনের দাওয়াত না দেয়, দাওয়াতে না যায়, কথাবার্তা বন্ধ করে, ফতোয়ার চালাচালি করে, তখন আমি যদি বুঝতে না পারি, পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে না? আমরা একই দল, একই আকীদার লোক, আমাদের মধ্যে এখন ইউথ কোথায় যাবে একবার আমরা চিন্তা করে দেখেছি।
যেই ব্যক্তি এশকে রসুলের কথা বলে, এশকে আহলে বাইতের কথা বলে, সাহাবায়ে কেরামের কথা বলে, আউলিয়া সালেহিনের কথা বলে, ফিনিশ, তার সাথে আমার আর কোনো দ্বিমত নাই। বাকি দ্বিমতগুলো হয় রাজনৈতিক নতুবা পকেটের দ্বিমত, বুঝতে পেরেছেন? কিন্তু রাজনৈতিক আর পকেটের দ্বিমত যদি আমি বলি, আমার পেছনে লোক আসবে? তো আমাকে কিসের দ্বিমত বলতে হয়? না, কোরআন সুন্নাহ। কি? কোরআন। ঘুরে ফিরে আমি কোথায় আনি? কোরআন সুন্নাহর উপর ফেলি, অথচ ঘটনা কিন্তু কোরআন সুন্নাতে না। আমি আপনাদেরকে কয়টা জিনিস বললাম? চারটা জিনিস। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মোহাব্বত, আহলে বাইতের রাসূলের এশক মোহাব্বত, সাহাবায়ে কেরামের এশক মোহাব্বত, আউলিয়া সালেহিনের নিসবত, এই চারটা জিনিস যদি আপনার উপর থাকে, আপনি আমার মাথার উপর। আপনি rickshaw driver, taxi driver, doesn't matter for me, আপনি আমার মাথার উপর। এই তিনটার কোন একটাকে বাদ দিয়েছেন, যেই ব্যক্তি আউলিয়া সালেহিনের নিসবত বাদ দিয়ে দিয়েছে, সে টেকনিক খাটাচ্ছে। কি খাটাচ্ছে? টেকনিক। সে এখানে এখানে নিসবতটা বাদ দিয়ে সে উপরে গিয়ে আরো বড় দুর্ঘটনা ঘটাবে, উপরে গিয়ে বড় দুর্ঘটনা ঘটাবে। মনে রাখবেন, খালা মায়ের খুশবো, খালা চাচা বাবার খুশবো। খালা, আমরা খালার গাড়িতে গিয়ে মায়ের গন্ধ পাই না, বাবার বাড়িতে গিয়ে, চাচার বাড়িতে গিয়ে বাবার গন্ধ পাই। অনুরূপ ভাবে বেলায়ত নবুয়তের সুগন্ধি, কেউ যদি নবুয়তকে বুঝতে চায়, নবুয়তের হাইট মাপতে চায়, মাপা কি সম্ভব? সম্ভব না। তো নবুয়তের হাইট, নবুয়তের পার্সোনালিটি, নবুয়তের ইমেজ, নবুয়তের ইলম, নবুয়তের হিকমত, নবুয়তের তাকওয়া, নবুয়তের ইখলাস, নবুয়তের ওয়ারা, নবুয়তের সবর, নবুয়তের তাওয়াক্কুল, নবুয়তের তাজকিয়া, নবুয়তের তাসফিয়া, নবুয়তের কুরবতে ইলাহি যদি কেউ মাপতে চায়, কোথায় যেতে হবে? আউলিয়া সালেহিনের দরবারে, আউলিয়া সালেহিনের দরবারে। কারণ এই নবুয়ত বেলায়ত নবুয়তকে রিপ্রেজেন্ট করে, বেলায়ত নবুয়তকে রিপ্রেজেন্ট করে। খুশবু পাবেন আপনি মজলিসে বসলে, আজীব এক শান। আপনার মনে হবে আপনি সেই 1400 বছর পুরানো নবী পাকের কোন মজলিসে বসে আছেন। আউলিয়ায়ে কেরাম অনেক পরে আসেন, কিন্তু এক হাত পুরাতনে আর এক হাত আপনার মাথায়, এক জায়গা থেকে নেন এক জায়গার মধ্যে দেন। আর নবুয়ত হচ্ছে তৌহিদের খুশবু, নবুয়ত হচ্ছে তৌহিদের খুশবু। আল্লাহ আল্লাহর সামাদিয়ত, আল্লাহর একত্ববাদ, আল্লাহ অনন্য, আল্লাহর কোনো শুরু নাই, আল্লাহর কোনো শেষ নাই, আল্লাহ অবিনশ্বর, আল্লাহ রাব্বুল আলামিন স্থান, কাল, সময় সবকিছু থেকে পবিত্র, মহাপরাক্রমশালী। আমাদেরকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, কিয়ামত বরপা হবে, কিয়ামতের মধ্যে সমস্ত মানুষ জমা হবে। আমরা আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস কাজের জন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। সব কিছু আমরা এক বাক্যে বিশ্বাস করে নিচ্ছি। কেন? কারণ নবুয়তের জবান দিয়ে বের হয়েছে। সেই কারণে তৌহিদ যখন কথা বলে তখন আগে নবুয়তকে রাখে। আমরা সূরা ইখলাস পড়ি না? সূরা ইখলাস কি পড়ি? কুল, কুল। সূরার নাম কি? ইখলাস। সূরার নাম কি? তৌহিদ। সূরাতুত তৌহিদ, সূরাতুত তৌহিদ। সূরা ইখলাসের অনেক নামের মধ্যে একটা নাম কি? সূরাতুত তৌহিদ, মানে তৌহিদের সূরা। শুরুটা কি দিয়ে হয়েছে? কুল দিয়ে। কুল মানে কাকে বলা হচ্ছে? হাবিব আপনি বলুন, হাবিব আপনি বলুন। তো এটা কি রেসালত না তৌহিদ? এটা রেসালত। তৌহিদের সূরার শুরু হচ্ছে রেসালত দিয়ে। আপনি যদি রেসালত বাদ দেন, তৌহিদ কখনো ঈমান হয় না, দর্শন হয়, ফিলসফি, ফিলসফি। আপনি নিজের বিবেক বুদ্ধি দিয়ে আপনি যদি আল্লাহর একত্ববাদ বুঝতে পারেন, কিন্তু কুল না মানেন, কুলকে যদি না মানেন, তবে সেই তৌহিদ তৌহিদ হয় না, একটা দার্শনিক চিন্তা চেতনা হয়। এই দার্শনিক চিন্তা চেতনাকে যদি আপনি ঈমানে পরিণত করতে চান, আপনাকে কুলের মধ্যে আসতে হবে। কুল বাদ দিয়ে দিবেন, তৌহিদ ঈমান হবে না। কুল সাথে রাখবেন, তৌহিদ ঈমান হবে। হাবিব আপনি বলুন, ইন্ট্রোডাকশন কোথায়? হাবিবের কাছে। আপনি আগে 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 দৌড়াইলে হবে না। আল্লাহ তৌহিদের আগেও হাবিবকে রেখেছেন, কোথাও পৃথক করেন। বুঝতে পেরেছেন? সুতরাং তৌহিদের রিপ্রেজেন্টেশন, তৌহিদের খুশবু কোথায় পাওয়া যায়? রেসালতের মধ্যে, নবুয়তের মধ্যে। নবুয়ত এবং রেসালতের খুশবু আমাদেরটা না, আমাদেরটা না। আমরা তো কিছু জিনিস শিখেছি, আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সফর যেখানে এসে শেষ, ওলিদের সফর ওখান থেকে শুরু। যাই হোক, আমি আবার অন্য বিষয়ে চলে যাচ্ছি। এই জন্য মাজার সংশ্লিষ্ট মাহফিলগুলাতে ঝামেলা হয়ে যায়। এখানে একটা তাসির থাকে, রুহানিয়ত থাকে, তার ছিঁড়ে যায়। কি ছিঁড়ে যায়? তার ছিঁড়ে যায়। কারণ ভেলায়তের শোয়া থাকে, শোয়া আলো বিকিরণ করে। কি বিকিরণ করে? আলো বিকিরণ করে। এই আলো বন্ধ হয় না, এই আলো বন্ধ হয় না। বুঝতে পেরেছেন? যার কারণে এই বেলায়তের বাগানে আসলে, আশেপাশে আসলে তার ছিঁড়ে যায়।